আজকে একটা ভিডিও নিয়ে আসছি।
ধরে দে, ধরে দে।
হ্যাঁ ধরে দিবি তো?
আর বলছি সিঁদুর পরবি, আগে পরো, আগে পরবো।
পরবো, সবে শাড়ি পরলাম। অবস্থা খুব খারাপ, কারণ পুজো দিতে যেতে ইচ্ছা, মন চাইছে পুজো দেবো, কিন্তু শরীরের পরিস্থিতি এত খারাপ যে উঠতে পারছি না। আর রেডি যাও, সবে শাড়িটা পরেছি, এর মধ্যে ঝপঝপিয়ে বৃষ্টি এসছে। মানে এরকম পরিস্থিতি আমার কোনো সময় হয় না। এই দেখো পুজোর এই যে ফল টলগুলো এনেছে তোমাদের কাকু, তো সেই ফলগুলো দেখাচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও এদিক ঘুরে যাই। এই যে মালা সব রেডি করেছি, নিয়ে যাবো, জাস্ট দিয়ে চলে আসবো, কারণ আজকে আমার একদমই ওখানে বসার মতন সময় নেই, বুঝতেই পারছো। তারপরে শরীরটা আজকে জানি না সকাল থেকে খুবই খারাপ লাগছে। এই দেখো পরিস্থিতি দেখো,
আমি যে ড্যাব ড্যাবিয়ে বসে আছি,
ও ড্যাব ডেবিয়ে বসে আছে। এই যে ফলগুলো কেটে দেবো, একদম শরীরে দিচ্ছে না, মনেও দিচ্ছে না, মানে
এবারে আমাকে বলবে আমি রয়েছি, আমি সকালবেলা মাংস খেয়েছি।
ও জানে না পুজো, ঠিক আছে? পুজো জানলে হয়তো আমাকে একটু গুছিয়ে ফুচিয়ে দিত বা আমাকে নিয়ে যেত। আমি অনেকটা দূরে যাবো ঠিক করেছিলাম, কিন্তু যেয়ে উঠতে পারলাম না। তাই পাড়াতেই একটা কালীবাড়ি আছে, ওখানে পুজো হবে, তা আমি এখন যাই, ডালাটা দিয়ে আসি, দিয়ে দেখি যখন পুজো হবে তখন যাবো। আর
আরে ওর মুখটা জড়িয়ে গেছে রে, দাঁড়াও।
এইদিকে দেখো বিচ্ছুগুলোকে, কিছুতেই ওপর থেকে আসা যায় না, কেউ না কেউ পালিয়ে আসবে ওপর থেকে,
এই যে তুই বেশি বারবার করছিস, চ ওপরে নিয়ে যাবো, ছাড় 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 ছাড়, ছাড়বি, ওপরে নিয়ে চলে যাবো কিন্তু, ছেড়ে দে, ছেড়ে দে, যাই চ ওপরে যাবো, চ চ ওপরে যাবো, চ ওপরে যাবো, চ চ ওপরে যাবো, হাত দে, হাত দে,
যাবে না ওপরে, নিচে থাকবে। আর ওপরে দরজা মোটে খোলা যায় না, 5টা আছে, তার মধ্যে এখন ওপরে 3টে রয়েছে, তুত্তুরি, টমো আর চাইনিজ। কাজে ওপরে আমি দেখতে গেছিলাম, কাজে কু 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 করছে।
হাত দে, হাত দে,
আর এই দুটো পালিয়ে এসছে, ছেলেটা আর জেরি। এরা খুব নিচে থাকতে ভালোবাসে, কিন্তু কি করা যাবে, এই যে বাবু বাবু ঘ্যাক ঘ্যাক করে, বাবুর সামনে গেলেই বাবু ঘ্যাক ঘ্যাক করে।
হাত দে, হাত দে। প্রচন্ড বাজে ছেলে তুই একটা, তুই একটা বাড়ির বাজে ছেলে হয়ে গেছিস, এক নম্বরের ছ্যাঁচড়া ছেলে তুই।
ও আর তুত্তুরে হেভি ছটপটে। হ্যাঁ, আবার বললো হ্যাঁ, ও তুমি ছ্যাঁচড়া হয়ে গেছো? হ্যাঁ
তুই মাই, সত্যি তুই মাই, বাবা না তুই মা।
বাবা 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 তুমি ছ্যাঁচড়া হয়ে গেছো বাবা, তুমি তুমি ভালো বাবা, আমার তুমি ভালো বাবা, তুমি ভালো বাবা, তুমি আমার বড় বাবা, ভালো বাবা, আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবা।
আমার নাটা ভালো, আমার নাটা ভালো। এই যাই, এই যাই, চ।
বলো বাবা, বলো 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 বলো।
তুই নিয়ে চলে যাচ্ছি মা, ওকে চ চ বলেছি।
ওই দেখো, ওই যে দুটোতে উঠছে, ওই যে ওপরে চেঁচাচ্ছে। চলো বৃষ্টিটা একটু কমেছে, আমি এবার একটু রেডি হই, সিঁদুর টিঁদুর পরি, পরে রেডি হয়ে চলো। উপরে চলে গেল রে ছেলে।
মারবো দেখ, চুটকির সামনে মারবো দেখ এবার। মারি
ও ভাগনা
চুটকির বেবিকে মারবোই মারবো এবার। কে বাঁচাবি? নাটা বাঁচাবি? মারি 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 মারি।
ছুটকি দেবে তোকে,
এই নাটা, এই নাটা, চুটকি মারি মারি মারি।
ওর বেবিকে মারবি? হ্যাঁ
এই বেবিকে মারবোই মারবো, তুলে ফেলে দেবো দেখ, তুলে ফেলে দেবো, তুলে ফেলে দেবো।
কাউতালি দেখো, বাচ্চারা ওকে খুব ভালোবাসে, ও বাচ্চাদের খুব ভালোবাসে। হ্যাঁ
এখন আমার জিনিস বাবা, না বাবা, ও জেইমা, ও জেইমা, তোমার সাথে ইয়ার্কি মেরেছি। তুমি আমার বাচ্চা বলবি, তুমি ছোট বাচ্চা।
ও এখনই কান্না শুরু করে দেবে।
হ্যাঁ, ও প্রচন্ড বাচ্চা। শোনা, তুমি পেঁয়াজ খেয়েছিলিস রে, নাহলে আলু চিবিয়েছিস, যে কোনো একটা কিছু চিবিয়েছিস, কোনো একটা সবজি চিবিয়েছিস।
বলে বলে ভালো বাতা।
মা তো মারছিল, ওই তো হামি দিলাম মা, মা আমাকে মারছিল, হামি দিলাম মা। মা তুমি ওটা ছাড়ো। মারবো মারি মা পাইনি, ও নিয়েছে দেখো। মারি মারি, মাকে মারবো, মাকে মাকে মারি।
ও এখন ওরা বোঝে না মাকে মারছি, সেটা বোঝে না,
আমার মেয়ের মেয়ে হয়ে গেল, ছেলে হয়ে গেল, তাও ওর এখনো তোমার ভয় কাটছে না।
ভয় পাচ্ছে। ওর বাচ্চা অত সেন্স নেই, ও ভয়টা কি করছে যে একটা গাড়ির এমন যে বোমের মতন আওয়াজ হলো, ভয়টা কোথায় যাবে ঠিক করে পাচ্ছে না। আয় আমার কাছে আয়, আয় দাঁড়া এখানে, ভয়টা দিয়ে দিচ্ছি, এদিকে আয়, আয়।
দিদি আসবে?
কোথায় যাবি? এখানে এখানে এখানে।
ভয় পাচ্ছ?
হ্যাঁ এদিকে আয়। ওরা আওয়াজ করলো, গাড়ি চালায় নাকি হাতি চালায় ভগবান জানে। আয় এদিকে আয়। আমি ভয় পেয়ে গেছি। বস বস বস, বস বস। গিরি মা ভয় পেয়েছে, মা গিরি মা ভয় পেয়েছে।
আরে জেরি কেমন লেজ গুটিয়ে পালাচ্ছিল।
তাহলে উপরেগুলো কি করছে? উপরেগুলো কি করেছে?
স্যান্ডির কালার আলাদা, গোল্ডির কালার আলাদা, আর এর কালারও আলাদা, পুরো সাদা বাচ্চা।
হ্যাঁ এ তো সাদা, তো চলো আমি রেডি হয়ে গেছি, আর এর থেকে বেশি রেডি হতে পারছি না, তো এখন যাওয়া যাক, যাই পুজোটা দিয়ে আসি।
বারিশ কে মৌসুম মে তেরে ভীগে
বারিশটা কমেছে এখন, তাই এখন এই গোটা গোটা ফলই দিয়ে আসি, পরে কেটে নেবো। চলো।
না তো ছবি তুলবো না, তাহলে তুই ওই পিসির কাছে গিয়ে বস, তাহলে ছবি পাবি। না ওইখানে ভিজে যাবি, এদিকে আয়। ও না ওখানে না, এখানে ছবি হবে না, ওই দিক ছবি। হ্যাঁ সেলফি ওইখানে হবে, যা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আর তোমরা তো দেখলেই সবার শেষে মানে পুজো সবার হয়ে গেছে, তারপরে আমি গেছি পুজো দিতে। আমি একাই পুজো দিলাম, কারণ সবার তো হয়ে গেছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মানে সবটা সেরে উঠে যেতে যেতে আমার হয়তো ঠাকুরকে আমি বলে আসলাম আমার হয়তো আর পুজো দেওয়া হবে না, কারণ আমি আর পেরে উঠছি না। তা পুজোতে গেলে মাথা ঠান্ডা করে সব রকম দিক সামলে পুজো দিতে হয়, আমার তো সেটা হয়ে উঠছে না।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার
আমি এই কারণে সব পুজো আশটা আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আমি একটা সময় খুবই পুজো দিতে ভালোবাসতাম, তোমাদের সব শেয়ারও করেছিলাম, কিন্তু আর হয়ে উঠছে না। এই বারটা মা আমার হাতে নেবে বলেছিল পুজো, তাই জন্যই হয়তো পুজোটা হলো, নাহলে কিন্তু আমার পুজোটা হতোই না। কারণ শনিবারটা যে গেছে বিপত্তারিণী পুজোটা আমার একদমই খেয়াল ছিল না, আর হওয়ার মতন পরিস্থিতিও ছিল না। আর আজকেও যেহেতু তোমাদের কাকু সব ফল টল নিয়ে চলে এসেছে, মা চেয়েছে পুজো হবে, তাই যে করে হোক গেলাম। শরীরটা খুবই খারাপ লাগছে সকাল থেকে, আর তার উপরে এই যে রান্না বান্না, বাচ্চা কাচ্চা, ন্যাকড়া ফ্যাকড়া, বারবার করে পটি, এইসব সামনে দুবার আমার সকালবেলা থেকে স্নান করা হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার
মানে একবার স্নান করে আবার ওদের পটি ফটি ঘেঁটে আবার স্নান করে তারপর আমি এই যে ফ্রেশ হয়ে তারপর একটু গেলাম পুজো দিতে। এখন চলো এইটুকুই থাকলো আমার ব্লগটা। আমি ব্লগও দিয়ে উঠতে পারি না, যাই হোক রিমি ব্লগে তো দেখতে পাও, আমাকেও দেখতে পাও, তোমাদের কাকুকেও দেখতে পাও। এইভাবেই রিমিকে সাপোর্ট করো। রিমি ব্লগে আছে, মানে সোশ্যাল মিডিয়ায় আছে, আমি আছি টুকটাক টুকটাক যদি যখন সময় পাই তখন। তো চলো এখন যাওয়া যাক, এখন দেখি বাচ্চা কাচ্চাকে খাওয়াবো, একটা বেজে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো? নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য tata, love you all. Next video আবার কবে দেবো জানি না, আজকে ইচ্ছে হলো একটু পুজোটা তোমাদের সাথে শেয়ার করি, তাই একটু ছোটোখাটোভাবে শেয়ার করলাম। চলো।